এই শীতে গরম গরম বিরিয়ানি খেতে সবারই ভালো লাগবে, হোক সেটা মুরগির কিংবা গরুর মাংসের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি শীতের প্রিয় রেসিপি বিরিয়ানি রান্না দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। প্রথমেই প্যানে পরিমাণ মতো ভোজ্য তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে দারুচিনি, এলাচ, লং দিয়ে দিচ্ছি। সুবাস বের হওয়ার জন্য হালকা ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি হালকা ভেজে নেওয়ার পর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আদা রসুন পেস্টটা হালকা ভাজা হওয়ার পর বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি মশলাটা আমার হাতে বানানো। এই মশলা বানানোর ভিডিওটা আমি আপলোড করেছিলাম, সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। রাঁধুনি কিংবা যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা কিনলে প্যাকেটে সামান্য পরিমাণ মশলা থাকে, তো সেই হিসাবে যে কোনো মশলা ঘরে তৈরি করে নিলেই টাকার সাশ্রয় হয়। আপনারা আমার এই বিরিয়ানি মশলার ভিডিওটাও দেখতে পারেন। শুধু কাঁচামরিচের ঝালে কিন্তু বিরিয়ানি ঝাল হবে না, সেজন্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এক কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলেই আমি মাংসটা দিয়ে দেব। সাথে একটা লেবুর রস এবং দুই চা চামচ চিনি দিয়ে দিয়েছি, সেটা ভিডিওতে স্ক্রিপ্ট হয়ে গেছে। তো মাংসটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আসলে অনেকেই জিজ্ঞেস করেন কি পরিমাণ মশলা দিলাম, কি পরিমাণ লবণ দিলাম। আসলে পরিমাণটা নির্ভর করে রান্নার উপকরণের উপর। আমি মাংস বেশি নিলে মশলা বেশি দিতে হবে, চাল বেশি নিলে মশলা বেশি দিতে হবে। তো সেটা আপনারা যারাই রান্না করবেন, রান্না করার ক্ষেত্রে পরিমাণ দেখে আন্দাজ করে দিলে হয়, একেবারে মেপে দিতে হবে এরকম কোনো কথা না। তো মাংস কষানো হয়ে গেছে, আগে থেকে ধুয়ে রাখা পোলার চালটা দিয়ে দিচ্ছি। পোলার চালটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মাংসের মধ্যে সামান্য ঝোল থাকতে পারে, সেই হিসাবে চালটা এমনভাবে ভেজে নিতে হবে যেন মাংসের পানিটা বা ঝোলটা শুকিয়ে যায়। পোলার চাউলটা যত বেশি ভাজা হবে বিরিয়ানিটা তত বেশি সুন্দর হবে। এই ক্ষেত্রে ননস্টিকের পাতিলায় রান্না করলে বা মোটা পাতিলায় রান্না করলে ভাজাটা সুন্দর হয়, পোড়া লাগে না। অন্য চুলায় পরিমাণ মতো পানি সিদ্ধ করে নিয়েছি, সেই ফুটন্ত সিদ্ধ পানিটা দিয়ে দিচ্ছি। আমি পোলার চাল নিয়েছিলাম চার কাপ, সেই হিসাবে পানি দিয়েছি আট কাপ। আট কাপ পানি সিদ্ধ করে দিয়েছি আর পুরোটা পানি এখানে দিয়ে দিলাম। বিরিয়ানি এবং পোলাও রান্নার ক্ষেত্রে পানির মাপটা অবশ্যই সঠিক হতে হবে। পানি কম বেশি হলেই কিন্তু বিরিয়ানি হয় নরম হয়ে যাবে, না হয় কাঁচা থাকবে। এক চা চামচ টেস্টি সল্ট দিয়ে দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য। ঢেকে দিচ্ছি এবং দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রাখবো।
মাঝখানে একবার ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে। ঝোলটা মাখা মাখা হওয়ার পর চুলার হিট ল করে দিচ্ছি। বাসায় ঘি থাকলে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিতে হবে, তো আমার বাসায় ঘি ছিল না, সেজন্য ঘি দেওয়া হয়নি। তো ভিউয়ার্স বন্ধুগণ, হয়ে গেল বিরিয়ানি রান্না। এখন নেড়ে চেড়ে একেবারে মৃদু আঁচে চুলায় বসিয়ে রাখবো। আর পারলে একটা পাতিলার নিচে লোহার তাওয়া দিয়ে মৃদু আঁচে বসিয়ে রাখবো, ফলে বিরিয়ানিটা খুব সুন্দর তুলতুলে হয়ে থাকবে। বিরিয়ানির সাথে খাওয়ার জন্য দুইটা ফুলকপি এভাবে কেটে নিয়েছি। সামান্য লবণ, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা তেল দিয়ে সেদ্ধ করে নেব। অনেকেই বিরিয়ানির সাথে বেগুন ভাজা, আলু ভাজা খেতে পছন্দ করেন, তবে আমার কাছে এরকম ফুলকপি সেদ্ধটা খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। মূলত সবজি খাওয়ার ঘাটতি পূরণের জন্য এটা সবচেয়ে ভালো উপায়। আর বাচ্চারা তো ফুলকপি খুবই পছন্দ করে, তো সেদ্ধ হওয়ার জন্য সামান্য পানিও দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে। এভাবে সেদ্ধ হওয়ার পর হালকা নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সেদ্ধ করে নেব। কাঠি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু ফুলকপিটা ভেঙে যাবে, সুন্দর থাকবে না। তো সেজন্য আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে সেদ্ধ করে নিচ্ছি। বিরিয়ানি একটা তৈলাক্ত খাবার, এটা খাওয়ার পাশাপাশি সামান্য সবজি খাওয়া উচিত। আমরা শসা লেবু খাই, তবে সেই পরিমাণে সবজিটা পড়ে না, তো সেই হিসাবে বিরিয়ানির সাথে সামান্য একটা সবজি রাখা উচিত। সেজন্য আমি ফুলকপিটা রেখেছি। তো ভিউয়ার্স বন্ধুগণ, আমার আজকের রান্নাটা কেমন হলো? যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ফেসবুকে ফলো দেবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায়। আল্লাহ হাফেজ।